বিশ্ব মা দিবসে তারকাদের মায়েদের সম্মানে মা পদক নামে বিশেষ সম্মাননা পদক প্রদান করা হয়েছে। প্রথমবার আয়োজিত এই সম্মাননায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পদক তুলে নেন উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী ও সুরকার রুনা লায়লা। শিল্পী, বিনোদন সাংবাদিক ও রেমিটেন্স যোদ্ধাদের মায়ের হাতে এই পদক তুলে দেওয়া হয়। মা পদক এই ভূষিত হয়েছেন আম্মাজান খ্যাত জীবন্ত কিংবদন্তি নায়িকা শবনম, নায়িকা শাহনাজ ও অভিনেত্রী মোর মা আঞ্জুমান নাহার, অভিনেত্রী তারিনের মা নায়িকা পূর্ণিমার মা সুফিয়া বেগম, অনুষ্ঠান প্রযোজক অনন্যা রুমানার মা রহিমা বেগম মিতু, অভিনেতা সজলের মা কানিজ ফাতেমা, গায়িকা কণার মা লুৎফুন নাহার, অভিনেত্রী রুনা খানের মা আনোয়ার খান, উপস্থাপিকা শান্তা জাহানের মা জাহানারা বেগম, গায়ক প্রতীক হাসানের মা ফাতেমা হাসান পলাশ, অভিনেত্রী তানজিন তিশার মা সালমা বেগম, রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ ইমরান হোসেনের মা রওশন আক্তার ও দেশের চারজন এই প্রজন্মের বিনোদন সাংবাদিক এফ আই দীপুর মা আয়েশা আক্তার, নিপু বড়ুয়ার মা রানু বড়ুয়া, মীর সামির মা গুলশানারা শোভন ও লিমন আহমেদের মা ফাতেমা আক্তার। অনুষ্ঠানে মা পদক গ্রহণ শেষে প্রত্যেক সন্তান যখন মায়েদেরকে নিয়ে তাদের অনুভূতি প্রকাশ করেছেন, তখন প্রায় প্রত্যেক সন্তানই আবেগে কেঁদেছেন, যে কারণে এক অন্যরকম পিনপতন নীরবতার আবেগময় পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি রুনা লায়লা তার বক্তব্যে বলেন, সকল মায়েদের প্রতি পরম শ্রদ্ধা, ভালোবাসা। এই ধরনের আবেগময় পরিবেশের মুখোমুখি আমিও কোনোদিন হইনি। আমার আজকের অবস্থানের নেপথ্যে আমার মায়ের ভূমিকায় সবচেয়ে বড়। মায়েদের মা পদকের মধ্য দিয়ে যে সম্মাননা জানালো তা সত্যি ভীষণ ভালো লেগেছে আমার কাছে। মা পদকের আরও সাফল্য কামনা করি। মা পদকের উদ্যোক্তা সাংবাদিক অভি মঈনুদ্দিন আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, প্রতি বছরই বিশ্ব মা দিবসে মা পদক প্রদান করা হবে।